إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কুরবানি, যা কিছু আছে সব কিছু হবে এক রবের জন্য, আর কারো জন্য নয়। এরকম ভাবে কবি সুন্দর ভাষায় ডাক দিয়া বলেন, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खलवत हो गई। হৃদয়ের সব কামনা বাসনা পালিয়েছি আজ দূরে, এসো হে রহমান সুবহান আমার অন্তর পুড়ে। কবি সুন্দর ভাষায় ডাক দিয়া বলেন, হৃদয়ে যত কামনা বাসনা আছে, হৃদয়ে যত আইয়াশি আছে, দুনিয়াকে আমি পিছনে পালাইয়া আমার অন্তরের মধ্যে একমাত্র রব তোমার জায়গা করে নিলাম। সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে বলেন, রব্বানা, আমাদের রব, শুধু আমার রব নয়, রব্বানা বলতে আমাদের রব, সবার রব, সমস্ত রাজার রাজাধিরাজদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রব। সেই কথাটাকে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা বলি, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। যদি জরিপ লাগানো হয়, 100 জনের মধ্যে 99 জন মানুষ বলতে পারবে না এই ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة অর্থটা কি, কেউ বলতে পারবে না। কিন্তু আমরা সব সময় এরকম ভাবে আমরা দোয়া করে যাই, এই অর্থটা কি, অর্থটা কি, আজকে আমি জানিয়ে দেই। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যত হাসানা আছে, দুনিয়ার কল্যাণ কি? দুনিয়ার কল্যাণ আমি যেটা পেলাম সেটা হলো সর্বশ্রেষ্ঠ কল্যাণ হলো, হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড়
سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه وسلم تسليما كثيرا كثيرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আরো মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আম্মা বাদ। আবদানারাইন বাইতুল আমান জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, উস্তাদ সমতুল্য হযরত মাওলানা খন্দকার ইদ্রিস আহমদ সাহেব, আল্লাহ তাআলা ওনার হায়াতকে দারাজ করে দিন। বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে উপস্থিত তলাবারা, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা এবং আমার পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মাফের মাহফিলে উলামায়ে কেরামের মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরে অন্তঃস্থল থেকে একবার আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মুক্তির দিশারি, সাইয়্যিদুল কাউনাইন, শফিয়ে মুজনবিন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার প্রতি একবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মাহফিল দুনিয়ার কোনো অন্য মাহফিলের মতো নয়, দুনিয়ার কোনো অন্য অনুষ্ঠানের মতো নয়, দুনিয়ার কোনো গান বাজনা অনুষ্ঠানের মতো নয়। হাদিস শরীফের মধ্যে আসছে, এই দুনিয়ার মধ্যে এই সামিয়ানার নিচে এসে বসতে দেরি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পিছনে যত সগীরা গুনাহ আছে, সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। তাই অন্য কোনো অনুষ্ঠানে গিয়ে সেই গুনাহ মাফের ঘোষণা পাবেন না। এখনো সময় আছে, রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করছেন, সামিয়ানার নিচে এসে বসেন, আর আপনার জীবনের যত সগীরা গুনাহ আছে, সগীরা গুনাহ মাফ করে যান। আমি একখানা আয়াত তিলাওয়াত করেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে কয়েকটি কথা বলে নেক দোয়া নিয়ে বসে যাব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভূমিকা স্বরূপ কয়েকটি কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই দুনিয়ার মধ্যে সুখ আছে, দুঃখ আছে, হাসি আছে, কান্না আছে। এটা হলো একটা জগৎ। এই জগৎ যখন আমরা পার করে যখন আমরা আরেকটা জগতের মধ্যে চলে যাব, সেটা হলো আখেরাত। তার মধ্যে আবার দুইটা জগৎ, একটা হলো জান্নাত, আরেকটা হলো জাহান্নাম। এই জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী সুখ শান্তি দিয়া সাজিয়ে রেখেছেন, সেখানে শান্তি ব্যতিরেকে আর কোনো কিছু নাই। আর আরেকটা জগৎ, সেটা হলো জাহান্নাম, যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অশান্তি আর আযাব আর গজব দিয়ে সাজিয়ে রেখেছেন, সেখানে আযাব আর গজব ব্যতিরেকে আর কোনো কিছু নাই। এই দুনিয়ার মধ্যে সুখ আছে, দুঃখ আছে। এই দুনিয়ার মধ্যে পরীক্ষা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। পরীক্ষার মধ্যে যখন পাস হব, তখন ফলাফল আমরা পাইব, সেখানের মধ্যে হয় জান্নাত আর না হয় জাহান্নাম। কবি সুন্দর করে বলেন, कभी सुख है, कभी दुख है, यही का नाम दुनिया है। अभी क्या की अभी क्या है, यही दुनिया बदलती है। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, এই মিলেই হলো দুনিয়ার জগৎ। একটা মানুষের মা মারা গিয়েছে, সে কাঁদে। একটা মানুষের পুত্র সন্তান হয়েছে, সে হাসে। একটা মানুষের ব্যবসার মধ্যে লাভ হয়েছে, সে হাসে। একটা মানুষের ব্যবসার মধ্যে লস হয়েছে, সে কাঁদে। এই হাসি কান্না আর দুঃখ বেদনা দিয়ে এই হলো দুনিয়া। আমি যে আয়াতখানা তিলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মানুষদের মধ্য থেকে যারা এই কথা বলে, রব্বানা, হে আমাদের প্রভু, আতিনা, আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত হাসানা আছে, দুনিয়ার যত কল্যাণ আছে, সেই দুনিয়ার কল্যাণ আর হাসানা দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, আর আখিরাতের যত হাসানা আছে, যত কল্যাণ আছে, সমস্ত কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান নার, আর আমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলে রব্বানা, হে আমাদের রব। এখন আমরা রব বলতে কি বুঝি? আমি যা পাইলাম রব বলতে সেই জিনিস। রব হলো যিনি একেবারে শূন্য থেকে ধীরে ধীরে পূর্ণতায় পৌঁছিয়ে দেন, তিনি হলেন রব। আমরা কিন্তু কোনো কিছু ছিলাম না। এই জমিনের মধ্যে আমার মা বাবা ফসল ফসলাদি ফলে, এই ফসল ফসলাদি খাইয়া আমার মা বাবার ভিতরে রক্ত জন্ম নেয়। এই রক্ত থেকে বীর্য হয়, বীর্য থেকে আবার সেখানের মধ্যে মায়ের রেহিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ত তৈরি করেন। রক্ত থেকে আবার সেখানের মধ্যে বীর্য হয়, বীর্য থেকে আবার গোস্ত, গোস্ত থেকে হাড্ডি, হাড্ডি থেকে এরকম ভাবে মানুষের আকৃতি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইরকম ভাবে আস্তে আস্তে পূর্ণতায় পৌঁছে দেন। এর নামই হলো রব। রব বলতে কি বুঝলাম? যিনি নাই থেকে একেবারে ধীরে ধীরে আস্তে আস্তে একেবারে পূর্ণতায় পৌঁছিয়ে দেন, তিনি হলেন আমাদের রব। তিনি হলেন আমাদের রব, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পরিধান করান, যিনি আমাদের প্রয়োজন মিটিয়ে দেন, তিনি হলেন আমাদের রব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, চন্দ্র সৃষ্টি করেছি, সূর্য সৃষ্টি করেছি, পানি সৃষ্টি করেছি, এইগুলা আমার কোনো কাজে আসে না। এরে বান্দা, সবগুলা তোমার উপকারের জন্য। আসমান বানাইলাম তোমার গোলামি করার জন্য, জমিনও বানাইলাম তোমার গোলামি করার জন্য, চন্দ্র বানাইলাম তোমার গোলামি করার জন্য, এইরকম ভাবে পানিও সৃষ্টি করলাম তোমার গোলামি করার জন্য। হে বান্দা, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইছি একমাত্র আমার গোলামি করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বানাইছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। রব বলে একজনকে স্বীকার করবে। আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সর্বক্ষেত্রে রব হবেন একজন, তিনি হলেন আল্লাহ।